খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল কাশ্মীর উপত্যকায় জঙ্গি দমনে বিরাট সাফল্য পেয়েছে ভারতীয় সেনা। শ্রীনগরে অপারেশন মহাদেবে নিকেশ ৩ জঙ্গি। মনে করা হচ্ছে পহেলগাঁও হামলায় যুক্ত ছিল এই ৩ জঙ্গি। সেনা, সিআরপিএফ ও পুলিশের যৌথ অভিযানে নিকেশ করা হয়েছে জঙ্গিদের। এখনও চলছে এনকাউন্টার। গতকাল সকাল 11টা নাগাদ শ্রীনগরের কাছে লিড বাসে এনকাউন্টার শুরু হয়। সেনার কাছে গোপন সূত্রেই খবর ছিল কয়েকজন বিদেশি জঙ্গি লুকিয়েছিল সেখানে। সেই সূত্র ধরেই মাউন্ট মহাদেবের পাদদেশে এই উপত্যকায় বিরাট অভিযান শুরু করে সেনা এবং প্রায় 4 ঘন্টা গুলির লড়াই চলার পর ৩ জঙ্গিকে নিকেশ করা হয়। তাদের কাছ থেকে বিপুল অস্ত্র উদ্ধার করা হয়েছে। নিকেশ হওয়া জঙ্গিরা টিআরএফ সংগঠনের সাথে যুক্ত বলেই জানা গিয়েছে। পহেলগাঁও মাস্টারমাইন্ড সুলেমানকে নিকেশ করা হয়েছে বলেই সূত্রের খবর। এখনও চলছে অভিযান। আরও দুজন জঙ্গি গুলিবিদ্ধ হয়েছে, তাদের খোঁজা হচ্ছে। একটা জঙ্গি ঘাঁটি সেনার নজরে এসেছে, সেখান থেকেই অনেকগুলি অ্যাসাল্ট রাইফেল উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে নিকেশ হওয়া জঙ্গিদের কাছ থেকে একটি কমিউনিকেশন ডিভাইস উদ্ধার হয়েছে, যা ডিকোড করে সেফ হাউস OC 3 শব্দ সামনে এসেছে। মনে করা হচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে এই জঙ্গিরা যুক্ত থাকতে পারে। সূত্রের খবর, দুদিন আগেই সেনা নজরে এসেছিল বেশ কিছু সন্দেহজনক যোগাযোগ। শ্রীনগরের কাছে দাচিগাম জঙ্গল থেকে যে কমিউনিকেশন করা হয়েছিল, এরপরই আজ যৌথ অভিযানে নামে সেনা, পুলিশ আর সিআরপিএফ। স্থানীয় বাসিন্দারাও জঙ্গিদের লোকেশন খুঁজে বের করতে সাহায্য করেছেন। আজ যেখানে অপারেশন সিঁদুর নিয়ে সংসদের লোকসভায় আলোচনা হয়েছিল, মানে গতকাল, সেখানেই এই জঙ্গি নিকেশ অভিযান একটা বিরাট সাফল্য। বিরোধীরা বারবার প্রশ্ন তুলেছিল পহেলগাঁও হামলায় জড়িত জঙ্গিরা কোথায় গিয়েছে। পহেলগাঁও জঙ্গি হামলার দায় স্বীকার করেছিল লস্কর-ই-তৈবার শাখা সংগঠন the resistance front বা টিআরএফ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।